Hello guys, welcome to my channel Laha Bengali টিপসে আপনাদেরকে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, খুশিতে আছেন, হ্যাপি আছেন, এটাই আমি কামনা করি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকের নিশ্চয়ই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের বিষয়বস্তুটা কী। একদম ঠিক, দেখবেন কিছু না থাকা সত্ত্বেও একদম ফোন মেমোরি ফুল থাকে। এই যে সমস্যাটা, এই সমস্যা থেকে মুক্তি দিতে এসছে আপনাকে আজকে। কিছু ট্রিক্স আপনাদেরকে জানাবো, সেই ট্রিক্স অ্যাপ্লাই করলেই আপনারা কয়েক মিনিট বা 5 থেকে 10 মিনিটের মধ্যে সেই সমস্যা থেকে একদম মুক্তি পেয়ে যাবেন। নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অবশ্যই তাড়াতাড়ি পৌঁছে যাবে। শুরু করছি আজকের প্রথম সলিউশন বা প্রথম টিপসে, যেটাতে আপনি প্রথমেই বুঝতে পারবেন যে আপনার ফোন মেমোরি প্রায় অর্ধেক মতো খালি হয়ে গেছে। প্রথমেই আমরা দেখুন, আমি চলে যাচ্ছি ফোনের ডিসপ্লেতে। আপনি দেখুন ডিসপ্লের মধ্যে প্রথমে আমরা চলে যাব আমাদের প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব। দেখুন প্লে স্টোরে চলে গেল। প্লে স্টোরে আসার পর দেখুন প্রথমে ডান দিকে যে আমাদের ছবি বা লোগো যেটা থাকে, যেটা জিমেলের সঙ্গে অ্যাড থাকে, সেইখানে আমরা প্রথমে টাচ করব। টাচ করার পর আমরা দেখব আমাদের যে মেল আইডি থাকে, সেই মেল আইডিগুলো থাকে পরপর আপনাদের সাজানো থাকবে। আর ওখানে আমাদের কোনো কাজ নেই। আমরা একটু নিচের দিকে চলে যাব, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই অপশানে গিয়ে আমরা প্রথমে টাচ করব। টাচ করার পর ওপরে দেখুন দেখে লেখা আছে ওভারভিউ অ্যান্ড ম্যানেজ। আমরা ওভারভিউ কিছু করব না, আমরা ডাইরেক্ট চলে যাব ম্যানেজে। ম্যানেজে আসার পর দেখুন রয়েছে this device বলে একটা অপশন রয়েছে এবং নিচে নিচে পরপর পরপর অপশানগুলো বা যেগুলো আপনার অ্যাপসগুলো ফোনের মধ্যে রয়েছে সেই অ্যাপসগুলো এখানে রয়েছে। আমরা ওইগুলোও কিচ্ছু করবো না। প্রথমে আমরা this device অপশানের নিচে দেখুন একটা তীর চিহ্নর মতো আছে, ওখানে গিয়ে ডাইরেক্ট টাচ করব। দেখুন টাচ করার পর কি রয়েছে, this device and not installed, এই দুটো অপশান রয়েছে। আমরা দিস ডিভাইসে আমরা কিচ্ছু করব না, আমরা ডাইরেক্ট নিচে অপশানে গিয়ে টাচ করব। টাচ করার পর দেখুন আমাদের যেগুলো আমরা ফোনে ইউজ করি না, যে সমস্ত অ্যাপস আমরা আনইনস্টল করে দিচ্ছি, তা সত্ত্বেও আমাদের ফোন মেমোরিতে কিছু হচ্ছে, তাহলেও জাম করে থাকে ওরা, এবং এইখানে হিউজ পরিমাণে এমবি আমরা এখানে জড়ো হয়ে থাকে। এখানে আমরা ডাইরেক্ট কী করব, এ দেখুন আমাদের ডান দিকে বক্সের মধ্যে চিহ্ন আছে, এই বক্সের মধ্যে চিহ্নগুলো আমরা সমস্ত অ্যাপসগুলোকে টিক মার্ক করে দেবো এবং টিক মার্ক করার পর সেগুলোকে রিমুভ করে দেওয়ার ফোন থেকে চলে গেছে। দেখুন এক্সট্রা যে অ্যাপসগুলো আপনার ফোন মেমোরিকে একদম ফুল করে রেখে দিয়েছে, সেইগুলো আমরা কি করব, একটা একটা করে টিক মার্ক করে নিয়ে সেগুলোকে রিমুভ করব। দেখুন আমি করে নিচ্ছি এবং এইগুলি প্রত্যেকটা একটা একটা করে করার পর এগুলো দেখবেন আপনার ফোন মেমোরিকে একদম হালকা করে দিয়েছে। এতে কি হবে, আপনার যে কোনো কাজ করতে খুবই সুবিধা হবে। আমি দেখুন আমি প্রত্যেকটা একদম মার্ক করে নিলাম। এরপরে ডান দিকে একদম দেখবেন অপশান রয়েছে কাটান চিহ্নের মতো রিমুভ বলে অপশান পাবেন, ওই রিমুভে গিয়ে টাচ করতে হবে, তাহলে আপনার ফোন মেমোরিটা একদম হালকা হয়ে যাবে। আমি করছি দেখুন এই ডান দিকে টাচ মানে যেই অ্যাপসগুলো এক্সট্রাভাবে মেমোরিটাকে দখল করে রেখেছিলো সেটা সম্পূর্ণ ফ্রি হয়ে গেল।
এটা তো একটা টিক্স হয়ে গেল। এই রকমভাবে সেকেন্ড একইভাবে এই টিক্স করতে হবে, যেটা হচ্ছে দেখুন আমরা যে অ্যাপসগুলো বেশি ইউজ করি সেগুলো বেশি এমবি আমাদেরকে খেয়ে নেয় এবং এমবি কেন জিবি পর্যন্ত চলে যায়, যেগুলো আমাদের ফোনকে একদম হ্যাং করে এবং প্রচুর স্টোরকে একদম রিজার্ভ করে রেখে দেয়। এতে আমাদের ফোন চালাতে খুব অসুবিধা হয়, ফোন ভিডিও ফটো রাখতেও খুব অসুবিধা হয়। ঠিক এইভাবেই আর একবার ক্লিয়ার করে দেবো। দেখুন যে কোনো আমরা যে যেমন ফেসবুক বা হোয়াটসঅ্যাপে কথা বলি, এইগুলো আমরা বেশি ইউজ করি। আমরা প্রথমে কী করব, দেখুন আমার স্ক্রিনে ফেসবুকটা আমি জোরে টাচ করে ধরে থাকবো। এরপরে দেখুন আমার ওই ফেসবুকের যে অ্যাপস ইনফরমেশান যে অপশানটা রয়েছে সেখানে আমরা টাচ করব। টাচ করার পর দেখুন আমাদের এখানে হচ্ছে ওপেন, ফোর্স স্টপ এবং আনস্টল, এগুলো আমরা কিচ্ছু করবো না। আমরা ডাইরেক্ট একটু নিচের দিকে নামবো। নিচের দিকে নামার পর দেখুন ডাটা ইউজ এবং স্টোরেজ ইউজ, আমরা ডাটা ইউজ কিছু করবো না, আমরা স্টোরেজ ইউজে ডাইরেক্ট ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার সামনে কি এলো, টোটাল 1.77 জিবি এবং অ্যাপস 476 এমবি এরকমভাবে রয়েছে। আমরা এখানে না কিছু না করে এই ক্যাচ ক্লিয়ার বলে অপশানে আমরা ডাইরেক্ট ওখানে গিয়ে টাচ করব। এইভাবে প্রত্যেকটা অ্যাপসকে আমরা এইভাবে ক্যাচ ক্লিয়ার করে নেবো, তাতে আপনার ফোনটা একদম দেখবেন ফাঁকা হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে আপনার ফোন কাজ করছে। দেখুন আমি করছি, এই ক্যাচ ক্লিয়ার করে দিলাম। ক্যাচ ক্লিয়ার করার পর এটা দেখুন পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ দেখুন 0 বাইট পর্যন্ত চলে এলো। এখানে যে এক্সট্রা যে এমবিটা ইউজ হয়েছিল সেটা ফ্রি হয়ে গেল। আমি আবার চলে যাবো ব্যাকে। ব্যাকে চলে আসার পর আমি দেখুন আবার হোয়াটসঅ্যাপটায় যদি এরকম টাচ করি, হ্যাঁ টাচ করার পর আবার গ্রুপ আবার ইনফরমেশান চলে যাব। এখানে পর সেই সেম ট্রিক্স আবার অবলম্বন করব, যে স্টোরেজ ইউজ এইখানে গিয়ে আবার টাচ করব। টাচ করার পর দেখুন আবার ক্লিয়ার ক্যাচ বলে অপশান রয়েছে, আমরা সেই আবার ক্লিয়ার ক্যাচ করে এটাকে আবার ক্লিয়ার করে দেবো। দেখুন এর সঙ্গে সঙ্গে 0 বাইট হয়ে গেল, যে এক্সট্রা যে এমবিটা ইউজ করেছিল বা ধরে রেখেছিল সেটা ফ্রি হয়ে গেল। আমরা এইভাবে প্রত্যেকটা অ্যাপসকে ক্যাচ ক্লিয়ার করে একদম ফ্রি করে দেবো, তাতে আমার প্রচুর এমবি ফাঁকা হয়ে যাবে এবং নিজের মতো আমরা ফোনকে ইউজ করতে পারবো। এটা হয়ে গেল ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ট্রিক্স। এবার থার্ড নাম্বারে যাব, যেটা খুবই ইউজফুল। এবং আপনার ফোনে দেখবেন গুগল ড্রাইভ বলে একটা অপশান আছে বা অ্যাপস আছে, সেটাকে আপনি আপনার ফোনে ইনস্টল করা থাকতে পারে বা নাও থাকতে পারে, ইনস্টল করে নেবেন বা জিমেল দিয়ে অ্যাড করে নেওয়ার পর দেখবেন যে ওখানে এক্সট্রা আমাদেরকে ওর দেখুন 15 জিবি আমাকে দেওয়া হয়েছে, 15 জিবি আমি ইউজ করেছি, 472 এমবি আমি ইউজ করেছি। এই যে বিপুল পরিমাণে স্পেস আপনি পেয়ে যাবেন, এটাতে আপনার আরও ফোনটা আরও ভালো হয়ে ফ্রিভাবে চলবে। দেখুন আমার এই ইউজ কী কী করেছি, আমার মাত্র আমি এটা এক্সট্রা পেমেন্ট করে আপনি ইউজ করে দেওয়া হয়েছে, কিন্তু আমি মাত্র 0.4 জিবি ইউজ করেছি এবং আমি আরও প্রচুর 15 জিবি পর্যন্ত ইউজ করতে পারি। এতে আপনার যে ফোনের মেমোরি তার থেকে হিউজ পরিমাণে মেমোরিটাকে বাড়িয়ে দেবে, এতে আপনার অনেক সুবিধা হবে। আপনি এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিন বা এটা আপনার ফোনেই থাকে, গুগল ড্রাইভ কোনো ব্যাপার নেই, আপনি মেল দ্বারা অ্যাড করে নিয়ে এটা এক্সট্রা আপনি এমবি এক্সট্রা জিবি আপনি পেয়ে, তাতে আপনার দেখবে ফোনটা খুব ভালো এবং সফটলিভাবে চলছে এবং হিউজ পরিমাণে ডাটা আপনি আপনার ফোনে রাখতে পারছেন। চতুর্থ এবং শেষ স্টেপ, যেটাতে আপনার সম্পূর্ণ দেখলে একদম আপনার ফোন ক্লিয়ার হয়ে যাবে এবং একদম পরিমাণে ডাটা এবং হিউজ পরিমাণে ফটো ভিডিও আপনার ফোনে রাখতে পারছেন। চলে যাই চতুর্থ স্টেপ। আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, তার নাম হচ্ছে ক্লিয়ার ক্যাচ বলে অপশান। দেখুন আমার ডিসপ্লেতে আমি আমার অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি এবং ওটাকে ওপেন করছি। ওপেন করার পর ওখান থেকে ক্লিয়ার করলে আপনার ফোন মেমোরি একদম হালকা এবং ফ্রি হয়ে যাবে। আমি প্রথমে ওটা অ্যাপসটাকে ওপেন করছি এবং আপনাদের কাছে কিছু অ্যালাউ ফেলাও চাইতে পারে। দেখুন আমি ফোনটা খুলেছি, খোলার পর এখানে ক্লিন এবং অ্যাপস রয়েছে। আমরা অ্যাপসে কিছু করবো না, ডাইরেক্ট ক্লিনে গিয়ে টাচ করব। এখানে টাচ করার পর একটা একটা করে সব ক্লিন হয়ে যাবে। সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে এখান থেকে ক্লিন করতে হবে এবং পরপর স্টেপ করতে হবে। দেখুন এখানে একটা প্রথমে আমাদের অ্যাপস এটা ক্লিন হয়েছে এবং সেকেন্ড স্টেপ সেটাও ক্লিন হচ্ছে এবং থার্ড স্টেপ এইভাবেই পরপর পরপর ক্লিন হবে। এইভাবে আপনি কিছু সময় ধরে আপনি ক্লিন করে নেবেন, এগুলো ব্যাক করবেন না। দেখুন সেকেন্ড স্টেপও ক্লিন হয়ে গেছে, এবার থার্ড স্টেপ প্রসেসিং চলছে এবং এখনই ক্লিন হয়ে যাবে। এতে আমার মেমোরিটা অনেকটা খালি হয়ে যাবে। এটা ফার্স্ট স্টেপে। এবার দেখুন ক্লিয়ার হয়ে গেছে। এরপর সেকেন্ড স্টেপ, এখানে আমরা পরপর পরপর এই অ্যাপসগুলো দেখাচ্ছে, এগুলো ক্লিন নাও বলে আমরা ক্লিন করে দেবো, যাতে আপনার স্পেসটা সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। দেখুন এখানে ক্লিন করার পর সম্পূর্ণরূপে স্পেসটা ফাঁকা হয়ে গেল। এরপর কী করব, ওই অ্যাপসে গিয়ে সেকেন্ড আমরা ব্যাকে চলে যাব। যাওয়ার পর দেখুন রয়েছে ডুপ্লিকেট লাইভ। এই ডুপ্লিকেট লাইভ বলে অপশানটা আবার টাচ করব। এখানে এসে আমরা প্রত্যেকটা অ্যাপসকে পরপর পরপর আমরা ফ্রি করে দেবো, তাহলে একদম ফোন মেমোরি আমরা সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। দেখুন কীভাবে হচ্ছে। আমরা ওখানে টাচ করলাম, টাচ করার পর স্ক্যান আপলোড ভিডিওস বলে অপশানে আমরা টাচ করব। এখানে টাচ করব বা প্রত্যেকটা আমরা অ্যাপসেই টাচ করার পর এখান থেকে ক্লিয়ার করব। এখানে দেখুন টাচ করার পর এখানে কিছুক্ষণ আপনার প্রসেসিং চলবে। প্রসেসিং করার পর দেখুন এখানে সম্পূর্ণরূপে ডান হয়ে গেল। এইভাবে আমরা প্রত্যেকটা অ্যাপসকে ক্লিয়ার করে দেবো, তাতে দেখবেন আপনার ফোন মেমোরি সম্পূর্ণ ফ্রি এবং একদম ফাঁকা হয়ে গেছে, যাতে আপনার কোনো কাজ করতে বা কোনো ভিডিও বা ফটো তুলতে কোনো রকম অসুবিধা হচ্ছে না এবং একদম নিশ্চিন্তে আপনি ফোন ব্যবহার করতে পারবেন। ভিডিওটা যদি একদম ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন এবং আমার সঙ্গে জুড়ে থাকবেন। Thank you.